পছন্দের সেলিব্রিটির সাথে যখন কন্টেন্ট তৈরি করি তখন তার ফিলিংসটা থাকে সত্যি অন্যরকম। আমরা যারা ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছি সবাই কিন্তু তনি আপুকে এক নামেই চেনে। তনিস লাইফস্টাইল। তনি আপুর এই ব্লগিং পেজটার পাশাপাশি তার এখন একটা বিজনেসও হয়েছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা মেয়ের কাছে এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে? তা আবার বসুন্ধরা শপিং মলের মতো জায়গায় তার একটা শোরুম। আলহামদুলিল্লাহ, সব মেয়েদের মনোবাসনা এভাবেই পূর্ণ হোক। আজ বসুন্ধরায় গেছিলাম একটু ঘোরাঘুরি করতে, কোনো কেনাকাটা না, জাস্ট তনি আপুর শোরুমটা ভিজিট করব আর কি সব কালেকশন এসেছে ঈদের এগুলো দেখার জন্য। আমার বাসা যেহেতু বসুন্ধরার সাথেই, তাই আমার যেতে আর বেগ পেতে হয় না, খুব ইজিলি ইফতার করেই যেতে পারি। আর এই তো চলে এসেছি বসুন্ধরায়। এসেই তো আমরা প্রথমে পাঁচতলায় যাব, যেহেতু তনি আপুর শোরুমটা দেখার অনেক ইচ্ছা, তনি আপুর সাথে দেখা করার অনেক ইচ্ছা, তাই আমি অন্য কোনো ফ্লোরে না যেই সরাসরি পাঁচতলায় চলে এসেছি। আমরা যারা ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছি তারা তনি আপুকে চেনে না এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটার মনে হয় আমার জানা নাই। তনি আপু খুবই সুন্দর সুন্দর কথা বলে। আপুর কথাগুলো পছন্দ হওয়ার একমাত্র রিজন হলো আপু যে কথাগুলো বলে কথায় অনেক বেশি উৎসাহ থাকে। আর এটা হলো মাহি আপুর শোরুম। মাহি আপু বলতে ওই যে জিন আপা ছিল, জিন আপা নামে যে আপু তার শোরুম। মাশাল্লাহ, জিন আপুর শোরুমটায় কালেকশন অনেক অনেক সুন্দর ছিল, সবগুলোই কালেকশন আমার খুবই ভালো লেগেছে, বিশেষ করে শাড়ির কালেকশন। আর এই তো তনি আপুর শোরুম, এটা দেখতেই পারছেন কি সুন্দর, বাইরে থেকে আপুর একটা বড় ছবি, মানে আপু ভাইয়ার। আর এই হলো আমি আর আপু। তনি আপু সত্যি অমায়িক, একেবারে যেমনটা আমরা ভিডিওতে দেখি ঠিক তেমনটা। ঢাকার ভিতর যারা বসুন্ধরা শপিং মলে শপিং করার জন্য আসবেন তারা একবার হলেও তনি আপুর সাথে দেখা করে যেতে পারেন, তনি আপুর শোরুমটা ভিজিট করে আসতে পারেন। I hope ভালো লাগবে। কিছু কেনেন আর না কেনেন, এই মানুষটার সাথে দেখা করলেও অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, কারণ ইনার ভিডিও আমি অনেক আগে থেকে দেখি, অনেক উৎসাহ পেয়েছি আপুর কথার মাধ্যমে। আপুর শোরুম ভিজিট করার পরেই আমরা বের হয়ে গেলাম। আপুর শোরুমের সামনে এই সুন্দর শোরুম হয়েছে, খুবই ভালো লাগছিল। আর এখন আমরা সরাসরি চলে এসেছি আটতলায়। আটতলা মানেই হলো নিউ নিউ কালেকশন, আর এখানে কম্বো কালেকশন ছিল ফ্যামিলি। আর এই তো চলে এসেছি সেইলরে। সেইলরে যাব না এমনটা তো হবে না, কারণ বাচ্চা যেহেতু আছে, বাচ্চার সেইলরের কালেকশন অনেক বেশি ভালো হয়। আরিশার দুই একটা কালেকশন আমি এখান থেকেই রাখার চেষ্টা করি ঈদে। আর দেখেন মেয়েটা কত খুশি, একবারে গানের তালে তালে নাচ শুরু করে দিয়েছে। আর এই ড্রেসটা আমি দেখছিলাম, দুর্ভাগ্যবশত আমি যখন এটাকে ট্রায়াল দিতে যাব তখন দেখি এত লং, মানে আমি যেটা ট্রায়াল দেওয়ার জন্য হাতে নিয়েছিলাম সেটা নাকি ছোট বাচ্চাদের, আর আমাদেরটা অনেক লং। যাই হোক, কথা বলতে বলতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ফুচকা খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালোবেসে লাইক, ফলো, কমেন্ট করে পাশে থাকবেন।